আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসে আমরা পদার্পণ করেছি, যে মাসের নাম হচ্ছে রবিউল আউয়াল। রবিউল আউয়াল এই মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। আর এই জন্মদিবসকে নিয়ে নানাভাবে নানা ধরনের আয়োজন করা হচ্ছে, করা হয়, সরকারিভাবে ছুটিও ঘোষণা করা হয়। তবে আমরা কি জেনেছি যে এটা ইসলামের আলোকে কতটুকু করা যাবে না যাবে? আমরা কি জানি যে ঈদে মিলাদুন্নবী কোথা থেকে আসলো, কেমনে আসলো? আমরা কি জানি ঈদে মিলাদুন্নবী যারা আবিষ্কার করেছেন তারা কারা ছিল? আমরা কি জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ আসলে কি এটা 12 রবিউল আউয়াল নাকি অন্যটা, ইত্যাদি ইত্যাদি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের আলোচনায় সংক্ষিপ্ত আকারে এই বিষয়ে আলোকপাত করা হবে ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে ঈদু মিলাদিন নবী। ঈদু মিলাদিন নবী এটা হচ্ছে আরবি, আর বাংলাদেশে যেটা আমরা ব্যানার পোস্টারে দেখি ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ওখানে ঈদু মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, দুইটা পার্থক্য আছে। ঈদু আর ঈদে, দে ঈদে মিলাদুন নবী এটা ফার্সি ভাষা, আরবিটাকে ফার্সি বানিয়ে দেওয়া হয়েছে। আর ঈদু মিলাদুন নবী হলে পারে আরবি। তাহলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান যেটাই হোক ঈদে মিলাদুন নবী বলা হয় কেন? এটা তো আরবি জিনিস, ঈদও আরবি, মিলাদ আরবি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তো আরবি। তো আরবিটা আবার ফার্সিতে রূপান্তরিত করা হয়েছে কেন? এটা দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এটা আরব দেশ থেকে আসে না, এটা সাহাবায়ে কেরাম থেকে আসে নাই, আইম্মে কেরাম থেকে আসে নাই, তাবেঈনের থেকে আসে নাই, তাবেঈনে কেরাম থেকে আসে নাই। স্পষ্ট এটা ফার্সি যেহেতু পারস্য দেশ থেকে এসেছে, অথবা পারস্য দেশি যারা তারা এটা আবিষ্কার করেছে। সুতরাং ঈদে মিলাদুন নবী এটা নতুন আবিষ্কৃত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবেঈনে কেরামের যুগে ছিল না, তবু তাবেঈনের যুগে ছিল না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ সবথেকে উত্তম, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তারপরে দ্বিতীয় শতাব্দী, আমার পরের শতাব্দী। এরপরে হচ্ছে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে যারা আসবে তারা, অর্থাৎ এভাবে তিনবার বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ 300 শতাব্দী এটা হবে সব থেকে উত্তম যুগ। 300 শতাব্দীর পরে অনুত্তম যুগ শুরু হবে। 300 শতাব্দীর মধ্যে ঈদে মিলাদুন্নবীর কোনো অস্তিত্ব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই আপনার 300 শতাব্দীর পরে হয়েছিল না আগে হয়েছিল? অবশ্যই বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়ালে আমুল ফিল, যে বছর আব্রাহা হস্তি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার জন্য আসে, সেই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। রবিউল আউয়ালের 12 তারিখ না কত তারিখ এই নিয়ে মতনৈক্য রয়েছে ওলামায়ে কেরাম। সর্বোপরি কিছু আলেমে দিন বলেছেন যে 12 রবিউল আউয়াল। তর্কর খাতিরে যদি মেনে নিন যে 12 রবিউল আউয়াল, তাহলে এটা কি পালন করা যাবে কি যাবে না? সর্বপ্রথম বলবো দিবসটি কার? দিবসটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিবস কি পালন করেছেন? না করেন। ওনাকে সব থেকে যারা ভালোবাসতেন ওনার আত্মীয় স্বজন, তারা কি পালন করেছেন? না করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যারা সব থেকে ভালোবেসেছেন জান মাল সব দিয়ে, তারা কি করেছেন? না করেন। তারপরে যারা তারাও করেন, তারপরে যারা তারাও করেন, তারপরে যারা তারাও করেন। তাহলে এটা আসলো কোত্থেকে? এসেছে 700 শতাব্দী থেকে। মোজাফফর কাউকাবরি নামে একজন বাদশাহ, কম বয়সী একজন বাদশাহ, অযোগ্য বাদশাহ ক্ষমতায় আসলে মুসলিমকে বোকা বানানোর জন্য সে ঈদে মিলাদুন্নবী চালু করে এবং ঈদে মিলাদুল উপলক্ষে আপনার 1 লক্ষ মুরগি, আপনার 10,000 ছাগল বা দুম্বা, এসব 1000 উট ইত্যাদি ইত্যাদি, সঠিক গণনাটা আমার এদিক ওদিক হতে পারে, উনি জবাই করেন এবং এই বিশাল খাবার আয়োজনের মাধ্যমে এই দিনটা কায়েম করে। এরপরে আসলো কিয়াম, এই মিলাদ শুরু হলো, মিলাদের পরে কিয়াম। এই মিলাদ কিয়ামের মাধ্যমে মিলাদুন নবী আপনার আবিষ্কার করা হয়, আর সেখান থেকে আমরা ধরেছি। এই আবিষ্কারক যিনি ছিলেন তিনি ছিলেন শিয়া। শিয়ার যারা, তারা এটাকে আবিষ্কার করেছে, আর তাদের আবিষ্কৃত আমরা এই দিবসকে আজকে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয়ভাবে নিয়েছি, আমরা সওয়াব নেকি মনে করে নিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বহিঃপ্রকাশ বলে দাবি করছি। জি না, কশ্চিনকালেও এটা মহাব্বত ভালোবাসার বহিঃপ্রকাশ হতে পারে না। আপনি বিয়ে করবেন, বিয়ে করার পরে স্ত্রীকে ভরণ পোশাক দেবেন না, তাদেরকে দেখবেন না, তার দিকে লক্ষ্য রাখবেন না, আর আপনি ম্যারেজ ডে পালন করবেন, দিয়ে আপনার বউ খুশি হয়ে যাবে। জি না, কোশ্চেন কারণ ম্যারেজ ডে পালনের মাধ্যমে যদি বউ খুশি হতো তাহলে মানে প্রত্যেকে 4টা করে বিয়ে করত।
তাহলে সমস্যাই ছিল না। ইসলামে চারটা বউ অনুমতি আছে, তো ম্যারেজ ডে দিয়ে যদি স্ত্রী খুশি হয়ে যায় তাহলে কেউ আপত্তি করতো না দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করার জন্য। তাহলে মিলাদুন্নবী ডে আপনার জন্ম দেওয়া অর্থাৎ বার্থডে তৈরি পালন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবে, এটা কেমনে আপনি ধারণ করতে পারলেন? কেমনে আপনি এটা নিজের মধ্যে ধারণ করলেন? এটা এবং এই বিশ্বাসটা কে দিল আপনাকে? কোশ্চিন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ওইভাবেই ওই রাস্তায় আপনার অর্জন করতে সম্ভব যেভাবে সাহাবায়ে কেরাম করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। এমতো অবস্থায় বলছেন ইজলিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বসে যাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার এ পাশে এক পা, ওই পাশে এক পা, উনি ওখানে বসে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি লক্ষ্য করলেন। এর বলে ইবনে মাসউদ উঠো, আসো, অর্থাৎ তোমাকে বলা হয় নাই, তুমি ওখানে বসে গেছো। এটার দ্বারা কি বোঝা যায়? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসত এবং তাকে এত মানত যে সে চেয়ে দেখে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে বলেছেন, বসে গেছে। কেন বললেন, কি জন্য বললেন, এখানে তো বসার জায়গা না, তারপরে বসে গেলেন। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত প্রিয় সাহাবী যারা জীবন দিয়ে দিয়েছেন, জান দিয়ে দিয়েছেন, তারা তো এই দিবস পালন করে নাই। যদি তার ভালোবাসা মহাব্বত এটি দিয়ে বহিঃপ্রকাশ পায় তাহলে তারা অবশ্যই করতেন, আর তারা করে নাই, আপনি করছেন। এর মানে আবু বকর, ওমর, সাহাবায়ে কেরাম থেকে আপনি বেশি ইসলাম বুঝেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুন যারা এই কাজ করছেন, এটাই দোয়া করবো এবং আপনাদেরকে বোঝার চেষ্টা তৌফিক দান করুন। আমি কয়েকটা মোনাজারা বহাসও দেখেছি, ঈদে মিলাদুন্নবী, মিলাদ কিয়াম নিয়ে মোনাজারা। তো কোথায় মিলাদ শব্দ হাদিসে পেয়েছে? বলছে এই তো মিলাদ আছে ইসলাম। এটা কি কথা হলো না? কোরআনে তো জেনার কথা আছে, মদের কথা আছে, কুকুরের আছে, খিনজির আছে, শুয়ারের শব্দ আছে, গাধা আছে, এগুলো কি সবই হালাল? তাহলে কোরআনে থাকলে পারে ওটা দিবস পালন করতে হবে, এটা কে বলেছে? কেয়ামের ক্ষেত্রে যে কৌমুলিল্লাহ কানিতিন, এটা একটা দলিল আছে, নাউজুবিল্লাহ। বলে এটা দলিল মিলাদ কেয়ামের। এভাবে যতগুলো কেয়াম শব্দ হাদিসে কোরআনে আছে ওগুলোকে মোনাজারাতে পেশ করছে, বলছে এই যে কেয়ামের দলিল। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। ভাই আমার, এটি ভয়ঙ্কর চিন্তা চেতনা, এটা কোনো মুসলিমের চিন্তা চেতনা নয়। কোরআন সুন্নাহ ধারক বাহক যারা, কোরআন সুন্নাহ বুঝেন যারা, তাদের এটি চিন্তা ভাবনা নয়। যারা করেছেন, যারা এগুলো দাবি করছেন, তারা কেউ কোরআন সুন্নাহর আলেম হতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। সর্বোপরি ঈদে মিলাদুন্নবী এটা মুসলমানদের আবিষ্কার করা নয়, এটা শিয়াদের আবিষ্কার করা। আর আপনারা জানেন, শিয়ারা জেনে শুনে যারা শিয়া দাবি করে তারা মুসলিম নয়। সুতরাং আমরা ভিন ধর্মীদের, ভিন দেশিদের ধর্মের নামে একটা জিনিস আবিষ্কার করলো আর আমরা এটা নিয়ে নিচ্ছি, এটা কশ্চিন কালেও মুসলমান থেকে কাম্য নয়, মুসলমানদের থেকে কাম্য নয়। তাই আশা করছি সামনে ঈদে মিলাদুন্নবীর সরকারিভাবে ছুটি যেন ঘোষণা না হয়, প্লাস এই দিবস জাঁকজমকপূর্ণভাবে যেভাবে ইতিপূর্বে পালন হয়েছে সেটাও যেন না হয়। না হলে পারে মুখে মুখে ইসলাম কায়েম করবো, ইসলাম কায়েম করবো, এটা বলে লাভ নেই। কোরআন সুন্নাহর বাইরে আপনি ইসলাম কায়েম করবেন, ওটা ইসলাম হতে পারে, বরঞ্চ এটা আরও ইসলামের জন্য ক্ষতিকর হয়ে থাকে। রাষ্ট্রীয়ভাবে কোনো জিনিস যদি লালন করা হয়, পালন করা হয়, এটা জনগণের মাঝে রগের এসে ঢুকে যায়, আর ঢুকে গেলে পরে আর এটা বের করা যায় না, তাহলে ইসলাম আর কায়েম হয়। এই জন্যই আমাদের বড়রা, আমাদের মনীষী যারা, তারা একটা কথা বলে থাকেন ইতিহাস থেকে, পাকিস্তান পিরিয়ডে ইসলামী রাষ্ট্র কায়েম করব, ইসলাম অনুযায়ী দেশ চালাবো, এজন্য সেখানে সংবিধানে কিভাবে দেশ চালাবো, ইসলামের আলোকে যদি চালাতে হয় তাহলে কি লিখবো? তখন কোরআন সুন্নাহ না অন্য কিছু, এ নিয়ে বিভিন্ন অনেক সময় কষাকষি, দর কষাকষি হতে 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 কোরআন সুন্নাহ ছাড়া তার লেখার কোনো রাস্তাই নেই। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম সেই মজলিসে তারা মেনে নিতে পারে। পরক্ষণে কষ্ট করে কোরআন সুন্নাহ ভিত্তিক এটা লেখলেও পরবর্তীতে পরের দিনই বলেছেন যে না, আমরা ফিকহে হানাফির ওপরে দেশ কায়েম করব। তাহলে ফিকহে হানাফির ওপরে যদি দেশ কায়েম করি তাহলে তো ইসলাম থাকবে না, তাহলে তো ইসলামকে আমি পরিপূর্ণ কমপ্লিট মনে করলাম না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই আয়াতকে আমি প্রত্যাখ্যান করলাম, পরোক্ষভাবে প্রত্যাখ্যান করলাম। সুতরাং ইসলাম কমপ্লিট, এটাকে যদি আমরা মানতে দ্বিধাদ্বন্দ্ব করি আর আমার মাযহাবকে আমি যদি মেনে নিই স্বাচ্ছন্দ্যে, তাহলে পরে কি বোঝা গেল যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বিধানকে অবজ্ঞা করে আপনার আমার তৈরি করা দল বা ব্যক্তির মতাদর্শকে পালন করে সেটা আমার সংবিধান তৈরি করলাম, তাহলে ইসলাম আমার মুখ দিয়ে মানায় না। এখন অনেকে দাবি করেন যে না, আমাদের মাযহাব ইসলামের বাইরে না। আপনাদের মাযহাব ইসলামের বাইরে না, ঠিক আছে, কিন্তু আপনাদের মাযহাবের নাম দিয়ে শত শত আমল রয়েছে যেটা কোরআন সুন্নাহর সাথে কোনো সম্পর্ক নেই, মাযহাবের সাথেও সম্পর্ক নেই। এই জন্য কোরআন সুন্নাহর বাইরে যখনই কোনো কিছু করব তখন মানুষের সুযোগ হয়ে যায়। হ্যাঁ, যেমন আমাদের রাষ্ট্রীয় রাজনৈতিক দলগুলো বলে আমি অমুকের লোক, বাস তার কাজ হয়ে গেল। তো আমি যখন অমুক মাযহাবের লোক, যেটা বলবো সেটাই দলিল, এবং তাই হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এবং ঈদে মিলাদুন্নবী একটা জঘন্যতম বেদাত, একটা জঘন্যতম বেদাত। এটা সাধারণ বেদাত নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, কোনো আইম্মায়ে কেরাম করেন নাই, চার মাঝে চার ইমাম করেন নাই, সেটাকে আমরা ধর্মীয় উৎসব বানিয়েছি। এটা জঘন্যতম একটা বেদাত এবং খারাপ কাজ। এটা অবশ্যই পাপ, পাপাচার, এটা থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।